জয় মা জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী পুজো শুরু হয়ে গেছে। সবাইকে জানাই জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কে এই দেবী জগদ্ধাত্রী। দু হাজার পঁচিশ সালে জগদ্ধাত্রী পুজোর নবমী কবে পড়েছে, তিরিশ নাকি একত্রিশে অক্টোবর। সারা বছর জগদ্ধাত্রী মায়ের কৃপা পেতে নবমীর দিন অবশ্যই এই কাজগুলো করুন। দুর্গা পুজো, লক্ষ্মী পুজো ও কালী পুজোর পরেই আসে জগদ্ধাত্রী মায়ের পুজো। ভিডিওর প্রথমেই আমরা জেনে নেব কে এই দেবী জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী শব্দের আবিধানিক অর্থ হলো জগৎ মানে ত্রিভুবন ও ধারণ মানে ধারণ কর্ত্রী, অর্থাৎ যিনি এই সমগ্র জগৎকে ধারণ করে রাখেন তিনি সত্যগুণের প্রতীক। মূলত অহংকার নাশ এবং জগৎকে রক্ষণ ও পোষণের জন্যই তিনি আবির্ভূতা হয়েছিলেন। তার আবির্ভূত হওয়ার পেছনে দুটি প্রধান পৌরাণিক কারণের উল্লেখ পাওয়া যায়। প্রথম ও বহুল প্রচলিত কাহিনীটি উপনিষদ এবং কাত্যায়নী তন্ত্রে বর্ণিত। মহিষাসুরকে বধ করার পরে দেবতারা অত্যন্ত অহংকারী হয়ে ওঠেন। তারা ভাবতে শুরু করেন অসুর বধের সমস্ত কৃতিত্ব তাদেরই, কারণ দেবী দুর্গা তাদের সম্মিলিত শক্তির প্রকাশ। দেবতাদের এই দর্প বা অহংকার চূর্ণ করার জন্যই দেবী তাদের সামনে আবির্ভূত হন। তিনি দেবতাদের শক্তি পরীক্ষা করতে একটি সামান্য তৃণখণ্ড তাদের দিকে ছুড়ে দেন। দেবতারা হাজার চেষ্টাতেও সে তৃণ সরাতে পারেননি। ইন্দ্রদেব বজ্র দিয়ে সেই তৃণ ধ্বংস করতে ব্যর্থ হন। অগ্নিদেব সেই তৃণটিকে দগ্ধ করতেও পারলেন না। বায়ুদেব তৃণটিকে উড়িয়ে ফেলতেও অসফল হলেন। এমনকি বরুণদেবও তৃণটিকে জলস্রোতে ভাসাতে পারেননি। দেবতারা তখন বুঝতে পারেন যে তাদের শক্তি দেবীর থেকেই এসেছে। এই ঘটনার পরেই তাদের সামনে চতুর্ভুজা জগদ্ধাত্রী রূপে প্রকাশিত হন পরমেশ্বরী। তিনি প্রমাণ করেন যে তিনি এই জগতের ধারিণী বা পালিকা শক্তি। আরেকটি মত পাওয়া যায় শ্রী শ্রী চণ্ডীতে। এই মত অনুসারে যুদ্ধের সময় মহিষাসুর হাতির রূপ ধারণ করেছিলেন। সংস্কৃতে হাতির আরেক নাম করি। হস্তিরূপে এই অসুরকে বধ করার জন্যই দেবী চতুর্ভুজা মূর্তিতে আবির্ভূত হন। তিনি তার চক্র দিয়ে সেই হাতির সুর ছেদন করেন। দেবীর এই রূপটি জগদ্ধাত্রী নামে পরিচিত। সেই কারণেই দেবীর বাহন সিংহ একটি মৃত হাতির করিন্দ্রাসুরের ওপর দাঁড়িয়ে আছে। তাই দেবীর আরেক নাম করিন্দ্রাসুর নিষূদিনী। এবার আমরা জেনে নেব এবছর জগদ্ধাত্রী পুজোর নবমী কোন দিন পড়েছে। জগদ্ধাত্রী পুজোর নবমী পুজো পড়েছে ইংরাজি তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ সাল, বাংলার বারোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বৃহস্পতিবার। নবমী তিথি শুরু হবে এই দিন ভোর চারটে চুয়াল্লিশ মিনিট থেকে এবং নবমী তিথি থাকবে শুক্রবার ভোর চারটে চৌত্রিশ মিনিট পর্যন্ত। এই দিন অমৃতযোগ থাকছে সকাল ছটা থেকে সকাল সাতটা আঠারো মিনিট পর্যন্ত, আবার দুপুর একটা এগারো মিনিট থেকে দুপুর দুটো উনচল্লিশ মিনিট পর্যন্ত। তবে এই বছর জগদ্ধাত্রী পুজোর নবমী ও দশমীর তিথি নিয়ে কিছু সংশয় দেখা দিয়েছে।
নতুন পূর্ণচন্দ্র পঞ্জিকা মতে নবমীর পুজো হবে তিরিশে অক্টোবর অর্থাৎ বৃহস্পতিবার এবং দশমী পড়েছে একত্রিশে অক্টোবর অর্থাৎ শুক্রবার। কিন্তু রাষ্ট্রীয় পঞ্চাঙ্গম পঞ্জিকা মতে নবমীর পুজো হবে একত্রিশে অক্টোবর অর্থাৎ শুক্রবার, দশমীর পুজো ও দেবীর বিসর্জন হবে পহেলা নভেম্বর অর্থাৎ শনিবার। চার দিনের পুজো হলেও বাংলায় মূলত নবমীতেই হয় জগদ্ধাত্রীর আরাধনা। এই দিন নিয়ম মেনেই হয় পুজো পাঠ। শাস্ত্রজ্ঞদের মতে সংসারের শ্রীবৃদ্ধিতে এবং সারা বছর জগদ্ধাত্রী মায়ের আশীর্বাদ পেতে নবমীর দিন অবশ্যই কিছু নিয়ম মেনে চলা উচিত। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেব জগদ্ধাত্রী পুজোর নবমীর দিনে আমাদের কোন নিয়মগুলো মেনে চলতে হবে। প্রথমত, সম্ভব হলে জগদ্ধাত্রীর পুজোর নবমীর দিন দেবীর পুজো দিন। নবমী পুজোর দিনে মা জগদ্ধাত্রীকে লাল বা হলুদ বস্ত্র অর্পণ করুন। যদি সম্ভব হয় তাহলে নবমীর দিনে বাড়ির পাঁচ বছরের কম বয়সী কন্যাকে তার পছন্দ মতো কিছু উপহার দিন। জগদ্ধাত্রী পুজোর নবমীর দিন বাড়ির মহিলারা উপবাস রেখে দেবীর পুজো করুন। এই পুজোর অষ্টমী এবং নবমী তিথিতে অর্থাৎ উভয় দিনে নিরামিষ খাবার খান। নবমীর দিন সন্ধ্যাবেলা আমলকি গাছের নিচে ঘিয়ের প্রদীপ জ্বালান। এই দিন আমলকি গাছকে চন্দন, রলি এবং ফুল দিয়ে সাজানো খুব শুভ বলে মনে করা হয়। নবমীর দিনে আমলকি গাছের নিচে সাধ্যমতো নৈবেদ্য দিয়ে পুজো করুন। পুজো করার পরে সাতবার গাছটির চারপাশে ঘুরে মনস্কামনা জানান। পুজো শেষ হয়ে যাওয়ার পরে গরিব দুঃখীকে আপনার সাধ্যমতো কিছু দান করুন। জগদ্ধাত্রী পুজোর সময় নতুন কোনো ব্যবসা উদ্বোধন করা শুভ বলে মনে করা হয়। আপনাদের সকলেরই জগদ্ধাত্রী পুজো খুব আনন্দে কাটুক। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।